সকলকে জানায় আরও একটি নতুন দিনের শুভেচ্ছা। রাস্তায় প্যান্ডেল দেখতেই পাচ্ছ, আর যা রাস্তায় ভিড়। তো দুপুরবেলা মোটামুটি এগারোটা বারোটার দিকে হবে, রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম কেন জানো, কিছু ড্রেস কেনা হয়েছিল, পাল্টাতে হবে। আর তোমরা খুব ভালো করেই জানো যে জিনিসপত্র কেনার সময় খুব সোজা, কিন্তু পাল্টানোর সময় বাপরে, তাদের টাইম অনুযায়ী যেতে হবে। আর এইদিকে দুর্গাপুজোর প্যান্ডেল পুরো শুরু হয়ে গেছে।
ঠিকঠাক করে।
ভিডিওটা এডিট করার সময় বাইরে রাস্তার ধারে একটা বাড়ি হচ্ছে, সেই জন্য সাউন্ড কিছু কিছুটা আসছে, একটু ডিস্টার্ব হচ্ছে, অ্যাডজাস্ট করে নিও। তো বাইরের কাজকর্ম সেরে ড্রেসটা ঠিকঠাক করে পাল্টানো হয়েছে, একটু পরে তোমাদের ভিডিও ক্লিপে দেখাচ্ছি। তো বন্ধুরা, আশা করি তোমাদেরও এই অবস্থায় হয়। কিছু কিছু ড্রেস দেখবে তোমার সাইজ আর কালারে পছন্দ হয়, কিন্তু ওই যে ঠিকঠাক করে আবার তখন হয়তো দাম বেশি পড়ে। আবার কোনোটার যদি দাম ঠিকঠাক হয় তো সাইজ বা কালারের একটু হেরফের হয়। আমার মনে হয় বিশেষ করে মেয়েদের ড্রেসের ক্ষেত্রে অনেক রকম বাহানা, কিন্তু ছেলেদের ড্রেসের ক্ষেত্রে এতটা হয়তো ফারাক হয় না। তো যাই হোক, সব কিছুই একটা ভালো লাগা। যে কোনো জিনিস পছন্দের বিষয়ে একটু ঠিকঠাক করে করলে জিনিসটা তো আর একদিনের ব্যাপার নয়, মোটামুটি ধরো দু বছর, তিন বছর, চার বছর, যাই হোক। এখনকার ড্রেস অবশ্য কোয়ালিটি মোটামুটি হয়, খুব যে ভালো ভালো হলেও এক ড্রেস বারে বারে কিন্তু কেউ খুব একটা পরে না, তোমরা কিন্তু লক্ষ্য করে থাকবে। যাই হোক, দুপুরবেলা সাকসেসফুল হলাম, পছন্দ হলো। আর ফেরার পথে কচুরি, তারপরে ধরো দই, আর একটা হচ্ছে আমৃতি, এগুলো খুব ভালো ভালো খাবার, এগুলো নিয়ে এসেছিলাম। মিষ্টির দোকানটা অনেক দিনের পুরনো, ইচ্ছা করছিল বসে খাওয়ার, তো ভাবলাম অনেক তো বেজে গেছে, দুটো আড়াইটে, তার মধ্যে ধরো স্নান করা হয়নি, সেটা আর একটা বড় কাজ। তো আগে যে ড্রেসগুলো কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাইনি, তো পাল্টে এই সালোয়ার আর কুর্তি, এগুলোই সালোয়ার আর কি, কুর্তি ছিল না, কুর্তি চেঞ্জ করে এগুলো নিয়ে এসেছি। আর খাবারের মধ্যে আমৃতি মানে খুব ফেভারিট, এটা একমাত্র ডাল দিয়ে করে আর কি, আর সাথে দই। তো অনেক দিন পর কচুরি পেয়ে খুব ভালো লাগে। আমি যেখানে থাকি উত্তরবঙ্গে, এত সুন্দর কচুরির যে টেস্ট খুব একটা পাওয়া যায় না। ওখানে কচুরি বললে সেই বড় বড় লুচি ডালের মতো কী যে বানায়, মাথার মুন্ডু বুঝিও না। তবে কেউ কিছু খারাপ পেও না বা খারাপ কিছু মনে করো না, আমি তো দক্ষিণবঙ্গের লোক, অনেক অনেক খাবার, ভালো ভালো খাবারকে না খুবই মিস করি। মানে বলতে পারো একটা মাস দেড়টা মাস লেগে যায় সেই সমস্ত খাবারের টেস্ট আর কি নিতে। তো এই হচ্ছে দুপুরবেলার কাহিনী। এবার চলো এই ভিডিওটা আস্তে আস্তে এগোনো যাক, কী কী করবো না করবো সবটুকু তোমাদেরকে শেয়ার করব। আর কি বলবো, রোদ গরমে এসেই আর কি ভয়েস ক্লিপ দিচ্ছিলাম যে কি করব না করবো সব কিছুই। তো প্রচণ্ডই ঘেমে গেছি, তবে রাস্তায় বেরোতে খারাপ লাগে না। তো এই জন্যই কি বলবো, কোনো কোনো সময় ভিডিও হয়তো একদিন দিতে পারছি, একদিন দিতে পারছি না, এই আর কি চলছে টুকিটাকি যা হয় আর কি। তো খাবার দাবার খেয়ে ওদিকে বেলাও বাড়ছে, স্নানটাও করে যায়নি। তো যাই হোক, আগে পেট পুজো, তারপরে সব কিছু। তো পেট পুজো করতে গিয়ে দুপুরবেলা ভাত টাত খাওয়া পরে, আগে খাবার নিয়েই সত্যি মনটা খুব খুশি খুশি হয়ে গেল।
আর এই যে ড্রেসগুলো দেখালাম না, সালোয়ার, ওইগুলো কেনার সাথে সাথে একটা হচ্ছে ব্যাগ মানে গিফট পেয়েছি। ব্যাগটা খুব সুন্দর বলতে একদম ছোট্টর মধ্যে তো খুচরো পয়সা, তারপর ধরো ওই যেগুলো হচ্ছে টোটো ভাড়া খরচা হয় না, সেগুলো রাখার পক্ষে সুবিধা হবে, খুব ভালো লাগলো। আর এই ক্লিপটা হচ্ছে যখন বেরিয়েছিলাম রাস্তায় প্রচণ্ড রোদ ছিল তো, আর ব্যাগপত্র নিয়ে সামলাতে পারছিলাম না, তাই সেই জন্য টোটো করে চলে এসেছি। আর টোটোর মধ্যে চড়তে আমার বরাবরই খুব ভালো লাগে। আর বাড়িতে এসে তো কচুরি এসব খাওয়া হলো। তারপরে মা বললো কি এক কাজ করি, আমি বলছি না আমার না খুব খিদে পেয়েছে, স্নান টান পরে হবে, আগে পেটে কিছু দিই। তো এই ডাল মানে লাউ ডাল আর যে বাঁধাকপি যে বড়া, বাঁধাকপি বড়াটা খুবই সুন্দর, তো এটাই আগে দুপুরবেলা ভাত পরে তরকারি আগে টেস্ট করে ফেললাম। তারপরে খিদেটা অনেকটা কমে গেল। তো খেয়ে দিয়ে বিশ্রাম করলাম। বিশ্রাম করার পর বিকেলে ঘুম দিলাম। ঘুম দেওয়ার পরে তো ভাবলাম চলো আর একটা নতুন জিনিস কিনেছি, একটা শাড়ি। কালারটা কীরকম হয়েছে বলো তো? ভালো, আমার চোখে তো ভালোই লাগলো। কালারটা অ্যাকচুয়ালি এরকম নয়, কালারটা হচ্ছে অনেকটা ভায়োলেট ভায়োলেট কালারের আর কি, কিন্তু ক্যামেরাতে এরকম আসছে। তো বন্ধুরা কি বলবো, গরমের মধ্যে হাঁপিয়ে হাঁপিয়ে অনেক কিছু করে ভিডিও বানাই, তোমরা একটু প্লিজ দেখো, এটাই বড় বড় বিষয়। আর সাপোর্ট করো, পাশে থেকো, আর সকলে কিন্তু ফুল ওয়াচ করবে, কমেন্ট করবে। তো আজকের মতো এইটুকু, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আর পুজোর মধ্যে বুঝতেই পারছো সারাদিন ব্যস্ততা, তো একটু আধটু হয়তো ভিডিও টাইমের পাবলিশের এদিক ওদিক হচ্ছে, সেটা একটু অ্যাডজাস্ট করে নিও। তা এই হচ্ছে ছোট্ট শপিং, আরও অনেক কিছু আছে, সবটুকু তো শেয়ার করা হচ্ছে না। আর সাথে ছিল বাটিক প্রিন্টের এই শাড়ি, এগুলো খুবই ভালো। বাটিক আমার সবসময় ভালো লাগে, যেমন তোমার নাইটির মধ্যে ম্যাক্সিমাম বেশি হয়। তো সব কিছু মিলেমিশে আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো সকলকে আবারও জানাই পুজোর অনেক অনেক শুভেচ্ছা, শারদীয়ার শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, দেখা হবে।